ম্যাচ জিততেই মেজাজ হারালেন শ্রেয়স আইয়ার। মুখে এ কি ভাষা! নিজের টিম মেম্বারের ওপরেই কেন এত রেগে গেলেন পাঞ্জাবের অধিনায়ক? ভাইরাল সেই ভিডিওতে জানা গেল সবটা। শ্রেয়স আইয়ারের অধিনায়কত্বে পাঞ্জাব কিংস আইপিএল এর চলতি বছরের ফাইনালে প্রবেশ করেছে। কোয়ালিফায়ার 2-এ মুম্বাই ইন্ডিয়ান্সকে 5 উইকেটে পরাজিত করে মেগা ফাইনালের জন্য যোগ্যতা অর্জন করে নিয়েছে পাঞ্জাব। আহমেদাবাদে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে 204 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে এসে সহজেই জয় সুনিশ্চিত করে নিয়েছিল পাঞ্জাব কিংস। 4 নম্বরে ব্যাটিং করতে এসে পাঞ্জাব কিংস দলের অধিনায়ক শ্রেয়স আইয়ার 41 বলে অপরাজিত 87 রানের ইনিংস খেলেন। শ্রেয়স তার 87 রানের ইনিংসে 5টি চার এবং 8টি ছক্কাও হাঁকিয়েছিলেন। বলা ভালো, তিনি একার দমে মুম্বাইয়ের তীক্ষ্ণ বোলিং লাইন আপকে ধরাশায়ী করে দিয়েছিলেন এই ইনিংসে। এখানেই শেষ নয়, পাঞ্জাবকে দীর্ঘ 11 বছর পর ফাইনালে তুলেছেন শ্রেয়স আইয়ার। কিন্তু ম্যাচ জেতানোর পরই রেগে গেলেন সতীর্থ ব্যাটসম্যান শশাঙ্ক সিংয়ের ওপর। ম্যাচ শেষে তাকে এক হাত নিলেন শ্রেয়াস, আর তার সেই বকুনি দেওয়ার ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন বেশ ভাইরাল। মুম্বাইয়ের বিরুদ্ধে হাই ভোল্টেজ ম্যাচে 19তম ওভারে তরুণ অশ্বিনী কুমারের বলে 4টি ছক্কা হাঁকিয়ে জয় সুনিশ্চিত করেন শ্রেয়স আইয়ার। তবে ম্যাচ জিতে শশাঙ্কের উপর মেজাজ হারিয়ে ফেলেন তিনি এবং ম্যাচ শেষে বেশ বকাঝকা করেন। এমনকি শ্রেয়সকে শশাঙ্কের দিকে আঙুল তুলতেও দেখা গিয়েছে। অনেক ব্যবহারকারী বলছেন যে শশাঙ্কের বিরুদ্ধে অশালীন ভাষা ব্যবহার করেছেন অধিনায়ক। এমনকি শশাঙ্কের সাথে করমর্দন করতেও অস্বীকৃতি জানান আইয়ার। আসলে আইয়ারের রাগের কারণ হল শশাঙ্কের রান আউট। 17তম ওভারের চতুর্থ বলে শশাঙ্ক নিজের ডাকেই সময় মতো নন স্ট্রাইকার এন্ডে পৌঁছতে পারেননি এবং রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। তিনি 3 বলে মাত্র 2 রান করেন। শশাঙ্ক দলের ভাইস ক্যাপ্টেন, আর ক্যাপ্টেন আইয়ার তার এভাবে আউট হওয়া মেনে নিতে পারেননি মোটেই। প্রসঙ্গত, চলতি বছরের আইপিএল এর ফাইনালে ওঠা দুই দলই 18 বছরে একবারও শিরোপা জিততে পারেনি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলটি 9 বছর পর এবং পাঞ্জাব কিংস 11 বছর পর আইপিএল ফাইনালে পৌঁছেছে। তাই ট্রফি কার ঘরে ওঠে সেটাই এখন দেখার। Bureau report, TV7 Bangla.